কিন্তু জামাইয়ের নামে মারে হাঁস আর পাড়া শুদ্ধ খায় মাছ। যুদ্ধের আগেই কি হারিয়ে মানে হেরে গেলি নাকি তুই?
এই লজ্জার ব্যাপারটা আমি আপনাদের 28 তারিখ গল্প করবো, সেদিন তো আমাদের বিবাহ বার্ষিকী।
হ্যাঁ,
Morning friends, welcome back to our channel, welcome back to our new blog. আবার সেই রোদ ঝলমলে করা ব্লগ। কোথায় রিমাল নাকি সে কোথায় কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
রিমাল।
বাইরে আজকে রোদটা দেখো কি উঠেছে, মানে একটা গুমোট গরম দিয়েছে, হয়তো আসবে সেই জন্যই তার পূর্বাভাস চলছে, এটা হতেও পারে সেটা,
না, তাও গরমটা এমন দিচ্ছে যে মানে এক্সট্রিম হয়ে যাচ্ছে, পুকুরের জলের স্তর নেমে যাচ্ছে, মানে সেটা ভিজিবল চোখে বোঝা যাচ্ছে আর কি, এতটাই ইয়ে।
মানে খুব খারাপ। আবার সেই পচা গরমটা দিয়েছে আর কি। তো রিমাল কি রিমাল আসার কথা তো দেখা যাক উনি আসেন কিনা।
রিমাল রিমাল।
যদি সেইবারের মতো আমফানের মতো আসে তাহলে ওটা আমফান না ফণি কোনটা ছিল আমার ঠিক মনে পড়ছে না। আমার তো চারটে ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, মানে এমন জল ঢুকেছে, আমরা কন্টিনিউয়াস ওই চাদর দিয়ে দিয়ে জল ইয়ে করছি, ডাইরেক্ট ঘোরাচ্ছি এইভাবে, তারপর তো কারেন্টই চলে গেল, এরকম একটা অবস্থা। না সেই ঝড়টা আমরা মোটেই চাইছি না, তবে হ্যাঁ একটা স্বস্তির বৃষ্টি সত্যিই চাইছি। এটা হচ্ছে মানে বেশি গিয়ে সকালবেলা আমরা তো আজকে 5:30টায় উঠে পড়েছি দুজনেই, স্যার যেহেতু 5:45টায় ঢুকে পড়েছেন, 5:30 5:40-এ ঢুকেছেন।
5:40।
তো এই দিকে দেখো, এই যে এই দিকে না গাছটা এর আগের একটা ঝড়ে ভেঙে পড়েছিল, একদিন মাঝখানে ঝড় বৃষ্টিতে গাছটা ভেঙে পড়েছিল।
হালকা ঝড়, মানে সেটা সেরকম মানে উল্লেখ করার মতন ঝড় ইয়ে ছিল না।
না তাও ঝড়টা ভালোই হয়েছিল, ভালোই ঝড় হয়েছিল।
হুম।
তো এমন ঝড় ইয়া সেদিন আবার রূপের রেজাল্টও বেরিয়েছিল। তো এমন ঝড়ে ও গাছটা উড়ে গেল, পুরো রোদটা বিশ্বাস করবে না আমার ঘর অবধি এমন ঠিটিয়ে ঢুকছে, গাছটার জন্য আটকে যেত রোদটা। আজকে ঠিক 5:30 থেকে ওই রকম রোদ, মানে পুরো বিছানাতে রোদ চলে আসছে, প্লাস বাকি ঘরগুলো তো রয়েছে, এত রোদ, মানে প্রচণ্ড গরম। তাড়াহুড়ো করে রান্না করে একদম শেষ করে ফেলবো। আজকে বানাবো হচ্ছে আমার বরের পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে ডিম সর্ষে পোস্ত। খুব ইজি রান্না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর অড়হর ডাল রয়েছে, আর মা দিয়ে গেছে পুঁই শাকের তরকারি। পুঁই শাকের তরকারি হলে মা আগে তুলে রাখে এনার জন্য, এই খেতে খুব ভালোবাসেন আর কি।
না, পাঁচমিশালিটা বেশি ভালোবাসি, তার মধ্যে পুঁই শাকটা মা অ্যাড করে আর কি ওতে।
না পুঁই শাকের পেঁয়াজ, হ্যাঁ পুঁই শাকটা অ্যাড করে, মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে করে, যেটা ও ভালোবাসে, মানে ও শাক ব্যাপারটাই ভালোবাসে আর কি। পুঁই পাঁচ মেশালির ওর বেস্ট, তারপরে পুঁই শাক আর কি। তো যাই হোক সেই সব হবে এখন রান্না, মানে ওইটা তো করাই রয়েছে, অড়হর ডাল বানাবো আর ডিম পোস্ত দিয়ে ভাপা যেটা হয় না সেটা করবো, ব্যাস আজকের মতো রান্না কমপ্লিট হয়ে যাবে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, বেশ জোরে বৃষ্টিটা নেমেছে, খুব একটা মানে বিকট গুমোট দিয়েছিল, আর পুরো স্বস্তির নিঃশ্বাস। বাইরে বৃষ্টিটা বেশ ভালোই শুরু হয়েছে। আজকে না দুপুরবেলা পুরো তুখর বৃষ্টি হয়েছে, বেশ বাইরেটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার হয়ে গেছে। তবে মানে ওই গুমোটটা পুরোপুরি কেটে গেছে, এতটা গরম পড়ে গেছিলো, মাঝখানে তো বৃষ্টি টিষ্টি হয় বেশ কদিন ঠান্ডা ঠান্ডা দিল। আর কদিন আগে আমার বোনরা যে এসেছিলো সেই দিনও বেশ অন্য জায়গায় বৃষ্টি হয়ে এখানে ঠান্ডা হাওয়া দিয়ে মানে এসি প্রায় চালাতেই হয়নি এরকম অবস্থা ছিল আর কি। পরের দিকে যখন লোকজন বেশি হয়ে গেছিলো একটু চালাতে হয়েছিল, তা নাহলে দরজাটা খুলে রাখলে বেশ হাওয়া দিয়েছিল। তারপরের দিনকেও গুমোট চললো, আজকে দেখলাম, আজকে অবশ্য বলেই ছিল বৃষ্টি হবে এবং খুব খুব বৃষ্টি হয়েছে দুপুরবেলাটা, বেশ বাজ ফাজও পড়েছে। তো যাই হোক, এখন রেডি হয়েছি, মামা বাড়ি যাব, মানে বিদ্যুতের ওখানে যাব। বিদ্যুতের ওখানে শেষ গেছি হচ্ছে আমি সরস্বতী পুজো, তারপর দেখা হয়েছে ঠিকই, পয়লা বৈশাখে ছোটো মামার ওখানে যাওয়া হয়েছিল, ওখানে দেখা হয়েছে। তারপর আমরা একদিন দক্ষিণেশ্বর গেছি, আদ্যাপীঠ গেছি, ওখানে দেখা হয়েছে। কিন্তু মামাবাড়িতে সেইভাবে জমিয়ে যে বসে গল্প করা সেটা হয়নি। বা সোনামারাও এসছে, মানে বিড্ডুরাও এসছে ঠিকই, কিন্তু সেভাবে জমিয়ে গল্প করা হয়নি। সোনামা সেদিন বারবার বলে গেছে, দেখ রেজাল্টও বেরিয়ে গেল, তোরা এখনও গিয়ে উঠতে পারলি না, পরীক্ষা শেষ তো শেষ, রেজাল্টও বেরিয়ে গেল, এবার কিন্তু তোদের আসতেই হবে, এবার তা না হলে আর আসবো না। তো আমি বলেছিলাম ঠিক আছে যাবো। তো আজকেই ডেটটা ফিক্সড হয়েছে যে যাওয়ার জন্য। তো রূপকে একটু সোনামা বোধহয় খাওয়াবে টাওয়াবে কিছু একটা হবে, মানে পাশের পর যেটা হয়ে থাকে আর কি। আর এই সন্ধ্যাবেলায় বসে চা খাচ্ছি, আর বিট্টু ফোন করেছে, কি রে তোরা এখনো রেডি হোসনি? আমি বললাম এই তো রেডি হবো, চা খাচ্ছি। বলছে তাড়াতাড়ি চলে আয়। আমি বলছিলাম আমার পড়ানো রয়েছে, ঠিক আছে 7টা 5টা নাগাদ যাবো। বলছে না আমার আজকে পড়ানো নেই, তুই তাড়াতাড়ি আয়। আমি বললাম ঠিক আছে দাঁড়া আসছি। এই রেডি হয়ে গেছি, এখন রাজেশ একটু টোটো বুক করবে, টোটো করেই চলে যাবো, কাছের থেকে কাছে তো, সেই জন্য অসুবিধা নেই। তো মানে অনেক দিন বাদে না আমার মানে বারান্দার গাছগুলো না স্বস্তি পেলো, পুরো ছাদটা আজকে ওই দিকের বারান্দাতে ছিল আর ওই বাগানের দিকটাতে, ওখানে গাছগুলো ইয়ে করে আমি আবার ঘরের যে গাছগুলোকে রাখতে হয়েছে, জুঁই ফুল বেল ফুল, আগে তোমাদের বলছিলাম না যে পায়রাগুলো তা নাহলে একদম মানে সাথে সাথে ফুলগুলোকে উবড়ে দিচ্ছে, তো সেই জন্য আমরা ওটাকে রোদ্দুরে দিই, জল দিয়ে আবার ঘরে নিয়ে চলে আসি, বেশিক্ষণ বাইরে রাখি না। তো আজকে ওগুলোকেও বাইরে দিয়ে ভালো করে জল দিয়ে দিয়েছি। সত্যি আমরা তো স্বস্তি পেলাম, গাছগুলোও স্বস্তি পেলো, পাখি টাকি সবাই যেন আরাম পেলো। এই ঘরে একটা গুরুত্বপূর্ণ আলোচনা চলছে খেলা নিয়ে।
বাবা মামা ভাগ্নে খেলা নিয়ে শুরু করেছে, বকর বকর।
ওই আর কি, ফাইনাল স্টেজে আইপিএল এ খেলা চলছে।
হ্যাঁ
বলে রাখছি তোমাকে, তুমি 50 টাকা চুরমুর মাখবে, মানে তুমি করে
বলে রাখছি না, করে রাখবে কি
কি অবস্থা।
রাখবে ফাঁকা অবস্থায়, ঠিক আছে?
করে রাখি মানে তাহলে
বেশি ঝাল দেবে না।
আমরা এখন চুরমুর অর্ডার দিচ্ছি উপর থেকে।
লঙ্কা আলাদা করে দেবো।
আমাদের মনে হলো হঠাৎ, আমাদের মনে হয়নি, মনে হয়েছে হচ্ছে মায়ের এই একটু চুরমুর অর্ডার দে না রে। আর এই বারান্দা থেকে সুন্দরভাবে বলে দিলে ওই ব্যাগ ফেললে চুরমুর উঠে আসে ওপরে। ফুচকা বলো চুরমুর বলো, এর আগেও আমরা নিয়েছি। এবার কিছু পাবলিক রয়েছে ঝাল ছাড়া, যেমন আমি, সোনামা, এরা ঝাল খুব একটা খায় না, কাঁচা লঙ্কা ঝাল। সে আবার দুভাগে করা হবে, ব্যাগ ফেলা হবে, চুরমুর উঠবে নিচ থেকে উপরে। এই যে মায়ের জন্য স্পেশালি চুরমুরটা আনা হলো। হঠাৎ মায়ের চুরমুর খেতে ইচ্ছা আছে মা? হ্যাঁ
দেখে আসলাম যখন তখনই মনে হলো।
মনে হলো না, চলেও এসছে আমাদের চুরমুর। আর দেখো এখানে লঙ্কা আনা হয়েছে, এগুলো আলাদা করে আনা হয়েছে।
সাতজন। জিজুর জন্য আমি উপহার দিচ্ছি, অলরেডি এক দফা পড়েছে। আমাকে
এই আর দিস না, আর দিস না, কি করছে। আর এইদিকে ভাগনা বস,
আমি যেন দিলেই সে খাবে, অদ্ভুত। আর দিস না বলছে, উনি না দেখে খেয়ে নেবে।
এই ভাগনা কি বললো যে মামাই প্রচন্ড কাজ করছে, কষ্ট করছে, সেটাও তুলে দিচ্ছে না।
না কষ্ট করছে, বলছে যা মেঝেতে পড়েছে সেটা।
না না, মেঝের থেকে তুলে দেয়নি। এই দেখ মেঝেরটা মেঝে পড়ে রয়েছে।
মেঝেতে পড়ে রয়েছে।
সব সময়ের জন্য চলছে মামা আর ভাগ্নের মানে খুনসুটিপনা। রূপের দিন বুঝেছো, সোনামা কত কিছু রান্না করেছে দেখো।
হুম
আবার বাটি টাটি সাজানো হচ্ছে, সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে খেতে দেওয়া হবে। হ্যাঁ বলছে যে, আর সত্যি পাশের পর আমরাও সেইভাবে ওকে গুছিয়ে খেতে দেওয়া কিন্তু হয়নি।
হুম।
তো সোনামা আজকে সেই জন্য বলেছে যে একদম সুন্দরভাবে ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে। খেটে খুটে তো পাশও করলো,
আর তোমরা নাচানাচি করছো।
আমরা নাচানাচি করলাম। যাই হোক, এইগুলোতে যদি এন্থু পাই যে হ্যাঁ 12-এও আমাকে খাটতে হবে। আর এখানে এসে সব মানে ইয়ে সবাই আর কি বলছি না, 12-এর পরীক্ষাটা দেখবি ধুম করে চলে আসবে, আর তো মানে দেখতে দেখতে 2 বছর কেটে যাবে। ও মনে মনে ভাবছে, বিট্টু বলছে ও মনে মনে ভাবছে কি মানে সবে 10টা দিলাম, আবার 12 নিয়ে চিন্তা শুরু হয়ে গেছে। আর টিচার মানুষ তো, দেখাও টিচার মানুষকে দেখাও, ভাগনাকে সারাক্ষণ গাইড করে যাচ্ছে যে
হুম।
এখন তো ওকেই ম্যাচিওর হয়ে যেতে হবে না, ম্যাচিওর হওয়াটা ওকেই হতে হবে। আমরা বলতে পারি 10% হবে, 90% ওর ব্যাপার।
ওর ব্যাপার
হ্যাঁ,
ওই
এই খাওয়া দাওয়া গুলো পাবে টাবে ভালো রেজাল্ট করলে, এইটা মাথায় রেখে যদি কিছু করে।
মানে এসব টোপ দেখিয়ে লোভ দেখিয়ে তোমরা মানে যাতে
বলবো বলবো।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো হয় সেই আর কি।
12-এর রেজাল্টটা ভালো করতে পারো।
বললাম বটে এটা রূপের দিন, কিন্তু আমরাও কিছু কম যাব না, সবার জন্যই এটি হয়েছে। ওর নাম দিয়ে আমরা চালিয়ে দিলাম বল।
তন্দুর ফন্দুর করেছে এই গরমের। এটা হচ্ছে মেটে চচ্চড়ি। কালকেই আমরা বলছিলাম না, নাকি আজকে দুপুরেই বলছিলাম, অনেকদিন মেটে খাওয়া হয়নি আমাদের, তাই না?
হুম।
আমি বললাম রূপের নাম দিয়ে আমরা বলছি ঠিকই, আমরাও কি আর বাদ যাবো খাওয়া থেকে? এই যে আমার টেনশন, তোমার খাটনি, এগুলো কি বৃথা যাবে বলো?
ওই তো জামাইয়ের নামে মারে হাঁস আর পাড়া শুদ্ধ খায় মাছ।
এগুলো হচ্ছে ডবল কুসুমের ডিম।
এটা কি আছে?
ডবল কুসুমের ডিম।
ও ডিম, ডিম আবার ডবল কুসুমের ডিম।
হ্যাঁ, মামুনির আবার আমার মতন একটু ডিমের ওপর ফ্যাসিনেশন আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একটু হাঁসের ডিম হবে বড় বড়, নীল নীল, তাতে কুসুমটা লাল লাল হয়, ডবল কুসুম হবে।
হুম। তবে তুমি আর মামামণি কেউই বাজার করতে গেলে খুব আমাদের খুব একটা বিড়ম্বনার সৃষ্টি হয় বাড়ির লোকেদের।
হ্যাঁ, খুব স্বস্তি হয় জানো। হ্যাঁ একদম।
তো ভ্যারাইটিটা পাবো, সেটা বলো।
না না, এটা হবে না।
চলুন দাদা, আপনার খাবার প্লেট রেডি হয়ে গেছে। তুই কি এখানে মামাই দাদুর কাছে কি শুনছিলি, পড়াশোনার আলোচনা? উফ, রেহাই নেই। চল চল, খেতে দিয়ে দিয়েছে।
কি কি করেছে?
এইটা পনির, ওর ফেভারিট
হ্যাঁ
হ্যাঁ, পনিরও খেতে ভালো।
ডিম, ঠিক আছে। আর এটা ফিশ তন্দুর, এটা মেটে চচ্চড়ি, এটা চিকেন ইয়ে কি বলে রেজালা না, ওই আর কি চাপের মতো চাপ।
রেজালা, চাপ চাপ।
আর এটা মিষ্টি, তুই এটা ভালো খাস। এটা রুমালি রুটি, কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে।
এত কিছু দেখে বললো রুটি আমাকে একটাই দাও, আমি খেতে পারবো না, সেগুলো একটাই রুটি দেওয়া হয়েছে।
এরকম ডিপি উঠবে নাকি? থাম্বনেল এরকম উঠবে হাত দিয়ে করে? ভোটের আবহে সবাই, ও বোধহয় ভোট ভিক্ষা করছে।
হ্যাঁ
এই ভাতে বলে আমাকে একটু দিই।
না, ওর বাবা যেই বললো কি শোন, ও বলছে এত কিছু করেছে, ওর বাবা বললো তোকে টোপ দেওয়া হচ্ছে যাতে 12th এর রেজাল্টটা ভালো হয়।
মুখটা দেখা যাচ্ছে না।
এর ডাবল প্লেট হবে দেখো,
ডবল হয়ে যাবে আরেকটা তুলে।
এটা এরকম ঘুরবে।
এরকম ঘুরবে আবার।
ও বললো এর থেকে না ভালো রেজাল্ট করাই ভালো, এত খাওয়া যাবে না।
অন্তত তোর তো ফেভারিট তো পনির, একটা পনির তো তুলে
না
হ্যাঁ, একটা পনির তো
খা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নে শুরু কর।
দেখ একটা দেখ।
তুই তো
তবে মিষ্টি অত খেতে পারবে না, মিষ্টিটা ইয়ে করে
হ্যাঁ,
তুই তো
নিয়ে।
ঠিক আছে, ভালো।
হ্যাঁ
আরে যুদ্ধের আগেই কি হারিয়ে মানে হেরে গেলি নাকি তুই?
একদম একদম।
চামচ হয়েছে।
তুমি তুমি একটু খাইয়ে দাও না, তাহলেই হলো।
একটু পরেই খাবে।
চামচ
তুমি একটু মা একটু খাইয়ে দাও।
উলু উলু উলু।
বাবা, এই যে জামাই আদর হচ্ছে, ষষ্ঠী মাসে বিয়ে দিচ্ছে নাকি?
না, মনি খাইয়ে দাও।
মা একটু সন্দেশ খাইয়ে দাও।
তুমি চামচ দিচ্ছ কেন?
ওই যে কেটে খাওয়াবে বলছে।
মিষ্টিটা নেবো তো।
মিষ্টি খাবে? আচ্ছা,
ভালো হয়েছে পনিরটা?
অনেকটা ভালো হয়েছে বাবা।
ওই
হ্যাঁ হ্যাঁ।
ও বুঝতে পারছে না ব্যাপারটা কি মানে হচ্ছে।
এই পাশের পর তো ওকে এইভাবে বসিয়ে খাওয়ানো হয়েছে, এর আগে তো খাওয়ানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
ও সেটা একটু হকচকিয়ে যাচ্ছে ব্যাপারটা কি হচ্ছে।
এর আগে তো খালি পরীক্ষার হলে বসেছে, টেবিলে তো এরকম করে বসেনি।
এবার জন্মদিনের দিনও তো ও নিরামিষ ছিল।
চল খেয়ে নে। হ্যাঁ, ও তো সরস্বতী পুজোর দিন জন্মদিন পড়েছে, সেই দিনও বেচারা নিরামিষ ছিল।
হ্যাঁ, 14 তারিখ তো বোধহয় পরীক্ষাও ছিল একটা কি একটা।
না না, সরস্বতী পুজো ছিল তো,
না সরস্বতী পুজো ছিল,
ও
এখানে এসেছিল তো
5
14 না, 15 তারিখ,
এখানে।
তারিখে পরীক্ষা 15 তারিখ ছিল।
15 তারিখ, হ্যাঁ 15 তারিখ ছিল।
চলো খেয়ে নি এবার।
হ্যাঁ,
হ্যাঁ
ও 11টা বাজে, আমরা পুরো হাউসফুল হয়ে গেছি। সোনামা দারুণ দারুণ রান্না করছে। এই যে আজকে চিফ গেস্ট, হ্যাঁ চিফ গেস্ট হচ্ছে আমাদের আজকে রূপবাবু।
এর অনারে
আবার হাত জোর করছে দেখ।
আপনাকে কোন চিহ্নে ভোট দেবো?
হ্যাঁ। আর
এখন আর হাত জোর করবেন না,
না, এখন করোনার পর এটাই অভ্যেস হয়ে গেছে।
আমি শ্বশুর বাড়িতে এলে 52 রকম যদি আইটেম করে তাহলে 52 রকম আইটেমই ভালো করে খেয়ে, পরিষ্কার করে খেয়ে কিন্তু বাড়ি
এই লজ্জার ব্যাপারটা আমি আপনাদের 28 তারিখ গল্প করবো, সেদিন
চাচিয়ে চুচিয়ে।
হ্যাঁ,
তো আমাদের বিবাহ বার্ষিকী। এইটা যে আমি কতটা লজ্জা পেয়েছিলাম যে প্রথম জামাই গিয়ে ওই রকম চেটে পুটে খেতে পারে।
লজ্জা পাওয়ার কি আছে? হ্যাঁ,
না, এদের শ্বশুরবাড়ির লোকেদের খুশি হয়, কারণ পুরো পরিষ্কার করে পাত পরিষ্কার করে খেতে পারে, এটা তো ভালো, খুশি হয়।
তার সঙ্গে কাঁচা লঙ্কা চেয়েও নি।
খুব, হ্যাঁ মানে লঙ্কা জামাই।
হ্যাঁ।
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। সাথে থাকবে, পাশে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই পিছনে দেখতে পাচ্ছ তো সাবস্ক্রাইব।